বাবদা আমরা প্রাণের আল্লাহ, বাবদা আমরার মায়ার আল্লাহ, বাবদা তোমার মায়ের বান্দাদেরকে নিয়ে এই বাগে মদিনার মাহফিল ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আল্লাহ বাবদা আমরার প্রাণের আল্লাহ, বাবদা আমরার মায়ার আল্লাহ, বাবদা তোমার মায়ের বান্দাদেরকে নিয়ে এই বাগে মদিনার মাহফিলে বসে বাদে মাগরিবে হাদিয়া তালাওয়াত করে আল্লাহ তোমার মহান বান্দাদেরকে নিয়ে আল্লাহ জীবনের তরে হাত উঠাইছি, জিকির আজকার করে হাত উঠাইছি আল্লাহ, দেখে তোমার মায়া লাগেনি, দেখে তোমার মায়া নে গল আমরা রে গোনা মাফে করসনি আল্লাহ, আমরা রে গোনা আল্লাহ। পুরনো হাদিয়াটুকু আমার দয়াল নবীজির পাক রওজা মুবারকে মদিনাতুল মুনাওয়ারায় কবুল আর মঞ্জুর করে নাও। বিশ্বের সমস্ত আম্বিয়া উলিয়া কেরামের পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। খাসাদান হুজুর গাউসে পাকের পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। খাজা বাবার পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। বাংলার জমিনের তিনশো ষাট উলিয়ার পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আমার আব্বা আম্মা হুজুর কেবলার পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আমার পীর মুর্শিদ কেবলার পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। এতদাঞ্চল যত আউলিয়া কেরাম শুয়ে আছেন প্রত্যেকের পাক আর ওয়াহি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। সমস্ত আম্বিয়া আউলিয়াদের খাস তাওয়াজ্জু আমাদের সকলকে নসিব করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম কে জানি প্রাণের মা হারায়া কান্দে, কে জানি কলিজার টুকরা হারায়া কান্দে। আল্লাহ আবু দাও, এমন মানুষ আছে এই মাহফিলে যারা আব্বাও নাই আম্মাও নাই দুনিয়া। আল্লাহ আমিও তো আমার আব্বা আম্মা হারায় দিবে হয়ে গেলাম। আমার এই মোবাইল আল্লাহ কিছুদিন পূর্বে আমার মহান মুর্শিদ কেবলাকে হারাইয়া দিবে হয়ে গেলাম। আল্লাহ ওনার ওসিলা ধরিয়ে বলছি আল্লাহ, ওনাদের সকলের উসিলায় আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমার দয়াল নবীজির খাতিরে আমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা যেইখানে কবর আছে প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছায়া দাও, তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দাও। আজকের মাহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত কবল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলে যারা আসছে এবং আসবে সকলকে কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। এই মাহফিল নিয়ে আমরা তোমার কুদরতি হাতে আমানত হয়ে গেলাম। আমাদের মাহফিলের জমিনের মালিক তুমি আল্লাহ হয়ে যাও। সুন্দর পরিবেশে, অনুকূল পরিবেশে তোমার ডাকবার সুযোগ করে দাও ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি নূরি আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।